পূর্ব মেদিনীপুর সর্বজনীন শারদীয় দুর্গোৎসবের শুভ সূচনায় বিধায়ক অখিল গিরি। রানীচক বৈকুণ্ঠ স্মৃতি বিবেকানন্দ পাঠাগার সংঘের আয়োজনে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার দেপাল হাট প্রাঙ্গণে রানীচক বৈকুণ্ঠ স্মৃতি বিবেকানন্দ পাঠাগার সংঘের আশিতম শারদীয় দুর্গোৎসবের শুভ সূচনা করেন রামনগর বিধানসভার বিধায়ক প্রাক্তন মন্ত্রী অখিল গিরি। এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার প্রাক্তন বিধায়ক স্বদেশ রঞ্জন নায়ক। এছাড়া উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা শম্পা মহাপাত্র, উপস্থিত ছিলেন রামনগর দুই পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি, উপস্থিত ছিলেন এলাকার অর্থাৎ দেপাল অঞ্চল প্রধান গীতশ্রী মাইতি, উপস্থিত ছিলেন উপপ্রধান উত্তম মাইতি সহ আগত অতিথিবৃন্দ ও অন্যান্য জ্ঞানী গুণী ব্যক্তি। উপস্থিত হয়ে রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি বিভিন্ন সচেতনতামূলক বার্তা দিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
তো যারা দুর্গোৎসব করেন তাদেরও একটা সমাজের দায়িত্ব আছে, কর্তব্যবোধ আছে।
তার এই বিরিয়ানির দোকান আরও উত্তরোত্তর বৃদ্ধি পাক। আমরা জেনেছিলাম প্রথম উদ্বোধন হয়েছিল রামনগরে, রামনগরের পরে এখন রামনগর সীমানা ছাড়িয়ে কাঁথিতে হয়েছে।
সমাজের মানুষকে অবহিত করা, সমাজের মানুষকে অন্ধকার থেকে আলোয় আনা, সমাজের মানুষের সচেতনতা বৃদ্ধি করা তাদেরও একটা দায়িত্ব আছে। শুধু পুজো অর্চনা করলেই সমাজ ঠিক হবে না, তাতে পুজো অর্চনা যেমন মানুষের মঙ্গল, মন চিত্ত শান্ত হয়, তাতে তারপরেও মানুষের অনেক কিছু দায়িত্ব আছে।
কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ডের পাশাপাশি জায়গায়, আমি সঠিকভাবে জানি না। তো তার এই ব্যবসা বৃদ্ধি পাক, আমরা মায়ের কাছে সবাই আবেদন রাখব।
সেই দায়িত্ববোধটুকু কর্তব্য করার জন্যেই সচেতনতা বৃদ্ধি করা দরকার।
সকল।
উপস্থিত হয়ে প্রাক্তন বিধায়ক স্বদেশ রঞ্জন নায়ক পাশে থাকার বার্তা দেন এবং মোবাইলের আসক্তি থেকে দূরে থাকার পরামর্শ দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
মণ্ডপ উদ্বোধন, এখানটা রামনগরের বেশ কিছু পুজো মণ্ডপ উদ্বোধন হয়েছে, এই আজ এখনো হচ্ছে, আজকেও হবে।
জবা হাসদার হাতে বস্ত্র তুলে দেবেন সুজিত কুমার সিনহা।
তবে দেপাল একটা অন্যতম জায়গা। দেপাল হাটের এখানে আশি বছরের পুজো, এবং যেটা অনেকের জন্মের আগে থাকতে পুজো করে আসছে।
দুর্গা মান্ডি, দুর্গা মান্ডির হাতে বস্ত্র তুলে দেবেন রঞ্জন দা।
এখানকার সমস্ত মানুষ, সমস্ত ধর্মের বর্ণের মানুষ, সমস্ত রাজনৈতিক যে ব্যক্তিত্বরা আছেন তারা করে আসছে।
বস্ত্র বিতরণী অনুষ্ঠান আমাদের আগামী দিনেও রয়েছে। আগামী উৎসব উৎসবের দিনগুলিতে আমরা একে একে
কিন্তু একটি কথা এখানে মানতে হবে যে ওনারা যে সবাইকে সমন্বয় করে সবাইকে একসাথে নিয়ে যে পুজোটাকে করছেন, এটা যেন একটা রামনগরের দৃষ্টান্ত।
দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেব। আজকে আমরা বস্ত্র বিতরণী অনুষ্ঠান আমরা এখানে শেষ করলাম।
এবং এই পুজো চলাকালীন আমরা কোনোদিনের জন্য দেখিনি যে এই জায়গার উপরে কোথাও জোর জুলুম করে, কোথাও আর্থিক সাহায্য, কোনো প্রকারে কিছু, সমস্ত মানুষের সহযোগিতা।
আমরা অল্প কিছু কথা আমাদের দেবল গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান
সর্বোপরি এই যে দেপাল হাটটা কন্টিনিউ চলে আসছে, এখানে আমরা রামনগরবাসী হিসাবে গর্ব করতে পারি।
রঞ্জনদার মুখ থেকে কিছু কথা শুনে নেব।
এখানে কোনো প্রকারে কোনো দিন দিনের জন্য কোনো বিশৃঙ্খলা বা কোনো প্রকারে কোনো মানুষের যে অসুবিধা বা কোথাও কেউ হাটে বাটে এ পাই, আমরা এর শ্রীবৃদ্ধি করব এবং আগামী দিনে পুজো আরও যেন বৃহত্তর আকার ধারণ করে, ময়ূর রূপে ধারণ করে এই প্রত্যাশা রাখি।
নমস্কার। পূর্ব মেদিনীপুর সর্বজনীন শারদীয় দুর্গোৎসব রানীচক বৈকুণ্ঠ স্মৃতি বিবেকানন্দ পাঠাগার সংঘের পরিচালনায় আজকে আশিতম বর্ষ, একটা বিরাট সময়।
কাপড় দান করাটা আমাদের কাছে এখনো মানুষকে বস্ত্র এখনো যে দান করতে হচ্ছে, এটা আমাদের কাছে লজ্জা।
তারা আজকে আমাদের অনেকে আমাদের মধ্যে নেই। আজকে এই ষষ্ঠীপূর্ণ দিনে তাদের
তবুও এখনো আমরা টোটাল জায়গায় দরিদ্রমুক্ত হতে পারিনি।
আত্মার প্রতি জানাই আমার বিনম্র শ্রদ্ধা, প্রণাম।
আমরা তবুও সেখানে যতটা সহযোগিতা সবাই মিলে করছেন, ব্লাড ডোনেশন ক্যাম্প ক্যাম্প করেছেন, এখানে কাপড় দিয়েছেন, বিভিন্ন ধরনের সেবামূলক কাজে ওনারা থাকেন।
আজকে যে শিল্পীগুলো
অতএব সে জায়গায় ওনারা সে জায়গায় শুধু পুজো নয়, পুজোর সাথে সাথে কাজগুলো করে থাকেন, ওনাদের সাধুবাদ জানাই। দেখুন, আমাদের ছোটবেলায় আমরা কোথায় হাডুডু, কোথায় বিভিন্ন ধরনের খেলা, এ খেলাটা উঠে গেছে। আপনি আমি বাসে ট্রামে গল্প করতে পারি না, আমরা সব হাতের মুঠো মোবাইল, যে যার সে মোবাইলটা নিয়ে তার পৃথিবীটাকে। আমাদের সংস্কৃতি, আমাদের সৃষ্টি কৃষ্টি, আমাদের সব মানে শেষ হয়ে যাচ্ছে। বিশেষ করে যেখানে দেখবেন, আপনারা ভালো করে দেখবেন বিভিন্ন জায়গায় এই মোবাইল আগামী ভবিষ্যৎকে এখানে পঙ্গু করে রেখে দিচ্ছে। বিভিন্ন ধরনের রোগ, চোখ, কান, মস্তিষ্কে এর ব্যাঘাত ঘটাচ্ছে। ছেলেপুলেদের হাতে খাওয়ার সময়, ছেলেপুলে পড়ার সময়, ছেলেপুলের কোথাও কাঁদছে, তার হাতে মায়েরা বাবারা মোবাইল তুলে দিচ্ছে। এর থাকতে বিরত থাকতে বলছি।
কোথায় আছেন?
আমার নাম স্বদেশ রঞ্জন নায়ক, আমি প্রাক্তন জেলা পরিষদ, প্রাক্তন বিধায়ক, রামনগর বিধানসভা।
এই সংস্থা আশিতম বছরে পদার্পণ করল। রক্তদান শিবির, অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং নাটকের আয়োজন করে থাকে প্রত্যেক বছর। এবারও রক্তদান শিবির, অঙ্কন প্রতিযোগিতা, নাটক, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান সহ বস্ত্র বিতরণের আয়োজন করেছে। দেপাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ডিএন আপডেট।